আমাদের প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, একদম ক্লিন সুইপ হবার মতো যদি কোনো নির্বাচনের ফেজ বা দফা থাকে, তাহলে পশ্চিমবঙ্গে যেটা আজকে হলো এই ষষ্ঠ দফার নির্বাচন, একদম আটটি আসনে আটটি আসনে বিজেপি পেয়ে যাবার প্রবল সম্ভাবনা আছে। তৃণমূল কংগ্রেস এই আটে একেবারে শূন্য হয়ে যেতে পারে। কোন আটটি আসনে ভোট হয়েছে? বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম জেলা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই পাঁচটি জেলা মিলিয়ে ছাপ্পান্নটি বিধানসভার মোট আটটি লোকসভা আসনে ভোট হচ্ছে। এই আটটি লোকসভা আসনে আমি বিষয়টি দেখতে গিয়ে একটু অবাক লেগেছে, যখন যে জিতছে সে বিপুল ব্যবধানে জিতছে। এই আটটি আসনের মধ্যে কমন বৈশিষ্ট্য কি? মুসলিম ভোট খুব কম, দুটো কেন্দ্রে দশ শতাংশের উপরে, বাকি সব কেন্দ্রে দশ শতাংশের কম, বাঁকুড়াতে প্রায় পাঁচ শতাংশের কাছাকাছি। আটটি কেন্দ্রের মধ্যে দুটি কেন্দ্র, সেটা পূর্ব মেদিনীপুরের কাঁথি ও তমলুক, দু হাজার নয়, দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ তিনবারই তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করেছে। এত স্পষ্ট বোঝা যাচ্ছে শুভেন্দু অধিকারী এবং অধিকারী পরিবারের বিশাল প্রভাব কাঁথি এবং তমলুক আসনের মধ্যে স্পষ্ট পরিলক্ষিত। বাকি ছটি আসনে দু হাজার নয়ে ছটি আসনেই জিতেছিল বামফ্রন্ট, দুটিতে সিপিআই ঘাটাল ও মেদিনীপুর, একটিতে ফরওয়ার্ড ব্লক পুরুলিয়া, আর বাকি তিনটে সিট বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম সিপিআইএম। তিনটেই বিশাল ব্যবধানে জেতা। আর দু হাজার চোদ্দ আসতে আসতে পাঁচ বছরের মধ্যে এত ব্যাপক পরিবর্তন হয়ে গেল, ওই ছটি আসনেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করলো বিপুল ব্যবধানে। আবার দু হাজার উনিশ আসতে আসতে এত ব্যাপক পরিবর্তন হয়ে গেল যে ঘাটাল ছাড়া বাকি সবকটি পাঁচটি আসন বিজেপি দখল করে নিল, চারটি আসন বিপুল ব্যবধানে। আপনি একটা উদাহরণ দিলে সেটা স্পষ্ট বুঝতে পারবেন। মনে করুন Jhargram Lok Sabha seat, S T seat, schedule tribe সংরক্ষিত, সেখানে দু হাজার নয় সালে সিপিআইএম জয়লাভ করলো প্রায় দু লক্ষের কাছাকাছি ভোটের ব্যবধানে, দু লক্ষ নয়, প্রায় তিন লক্ষের কাছাকাছি ভোটের ব্যবধানে, প্রায় তিন লক্ষের একটু কম ভোটের ব্যবধানে জিতল সিপিআইএম। দু হাজার চোদ্দতে ওই তিন লাখ ভোটকে কভার করে এনে তৃণমূল কংগ্রেস জিতল প্রায় সাড়ে তিন লক্ষ ভোটের ব্যবধানে।
আবার দু হাজার উনিশে ওই সাড়ে তিন লক্ষ ভোটকে মেক আপ করে দিয়ে বিজেপি ওই সিট জিতে নিল। আপনি যে পুরুলিয়া কেন্দ্র দেখেন, পুরুলিয়া কেন্দ্র দু হাজার নয় সালে ফরওয়ার্ড ব্লক জিতল প্রায় দু লক্ষ ভোটের ব্যবধানে, সামান্য কম। আবার দু হাজার চোদ্দতে তৃণমূল কংগ্রেস সেই সিট জিতল দেড় লক্ষের বেশি ভোটের ব্যবধানে। আবার এই বিশাল ব্যবধান মেক আপ করে দিয়ে দু হাজার উনিশে এসে বিজেপি সেই সিট জিতল দু লক্ষের বেশি ভোটের ব্যবধানে। অর্থাৎ যখন যাকে দিচ্ছে একদম উজাড় করে দিচ্ছে। এবং শুভেন্দু অধিকারী এবং অধিকারী পরিবার বিজেপিতে আসার পরে শুধু কাঁথি তমলুক নয়, এই পুরো ক্ষেত্রের মধ্যে একটা অন্যরকম প্রভাব তৈরি হচ্ছে। তার উপর কফিনের শেষ পেরেকটি মেরেছে মমতা ব্যানার্জি নিজে। হিন্দু মঠ মিশন সন্ন্যাসীদের সরাসরি আক্রমণ করে মমতা ব্যানার্জি হিন্দু ভোটকে জোর করে আরো অনেকটা বেশি বিজেপির দিকে ঠেলে দিয়েছেন। মুসলিম ভোট নিজের পক্ষে পাওয়ার জন্যে হিন্দু ভোটকে বিরোধী করে দেবার মমতা ব্যানার্জির এই যে খেলা, এতে এই যে আটটি অঞ্চল যেখানে হিন্দু ভোট যে কোনো রিজিয়নের চাইতে বেশি, সেখানে এমনিতেই বিজেপির হাওয়া আছে। তার উপরে নতুন করে মমতা ব্যানার্জির এই মন্তব্য, যে পরিমাণ হাওয়া বিজেপির পক্ষে ওখানে আছে, তাতে এই আটটি আসন মিলিয়ে বিজেপি অন্ততপক্ষে সাড়ে নয় লক্ষ ভোটের ব্যবধানে জিতবে। এই আটটি আসন মিলিয়েই সাড়ে নয় লক্ষ ভোটের ব্যবধানে বিজেপি তৃণমূলের চেয়ে এগিয়ে থাকবে কমপক্ষে। একটি মাত্র সিট যা টিএমসির দখলে, ঘাটাল, একেবারে শেষ বলে ছক্কা মারার মতো শুভেন্দু অধিকারী যে বোমা ফাটিয়েছেন, ঘাটাল সিট নিজের দখলে রাখা দেবের পক্ষে আর সম্ভব নয়। একদম ক্লিন সুইপ বলতে গেলে আটে আট, একটা সিটও টিএমসি পাবে না, এইরকম দফার নির্বাচন আজকে অনুষ্ঠিত হলো। এবং এটা পশ্চিমবঙ্গের ভোটের নিরিখে আসন এবং ভোট সংখ্যা দুটি ক্ষেত্রেই বিজেপিকে অনেক এগিয়ে রাখবে। পূর্ব মেদিনীপুর এবং এই জঙ্গলমহল, মানে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই নিয়ে যে রিজিয়ন, সেই রিজিয়নের বিজেপির ভোট শেয়ার এবং আসন সংখ্যা দু হাজার ছাব্বিশের নির্বাচনের জন্য বিজেপিকে একটা শক্ত মাটি উপহার দিল, তৃণমূল কংগ্রেসকে অনেক বেশি বিড়ম্বনায় ফেলে দেবে। এটাই আমার আজকের বক্তব্য। সবাই খুব ভালো থাকবেন, সকলকে নমস্কার।